जहां में कोई हुआ नहीं है हुसैन जैसा शहीद आजम, जहां में कोई हुआ नहीं है। छुरी के नीचे गला है लेकिन कोई किसी से गिला नहीं है। हुसैन जैसा शहीद आजम जहां में कोई हुआ नहीं है। पुकारे अब्बास ऐ सकीना, मैं पानी लाऊंगा खूब पे। पुकारे अब्बास ऐ सकीना, मैं पानी लाऊंगा खूब पीना, कटे है बाजू छिदा है सीना। কে বলছেন? আব্বাস বলছে, সাকিনা আমি পানি নিয়ে আসবো, এখন তো আমার বাজু কেটেছে, সিনা অর্থাৎ ছাতি ছিদ্র হয়েছে। पुकारे अब्बास ऐ सकीना, मैं पानी लाऊंगा खूब पीना, कटे है बाजू छिदा है सीना, अभी मेरा सर कटा नहीं है। हुसैन जैसा शहीद आजम जहां में कोई हुआ नहीं है। छुरी के नीचे गला है लेकिन किसी से कोई गिला नहीं है। ও বেরাদার মিল্লাত ইসলামিয়া, মনোযোগ ধরে শুনবেন। বেরাদার, যে হাসান হোসেনের ব্যাপারে দয়ার নবী বলেছে, আল হাসান মিন্নি ওয়া আনা মিনাল হুসেন, হোসেন থেকে আমি, আমার থেকে হোসেন। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই হাসান হোসেনকে গতকালকেই বলেছে, আমার নবী হাসান হোসেনকে চুমন দিতেন, দুই নওয়াসাকে চুমতেন চুমতেন, আর চুমতে চুমতে হোসেনকে দয়ার নবী শুনতে শুরু করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
সাহাবারা, এই বসে যান একটু একটু। সাহাবাদের মধ্যে একজন সাহাবী বলতেছে,
এগিয়ে চলে আসেন, এগিয়ে চলে আসেন, একটু করে এগিয়ে চলে আসেন, হ্যাঁ, চলে আসেন।
একটু এগিয়ে চলে আসেন। সাহাবীরা একজন দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন ব্যাপার? আমাদেরও বাড়িতে নওয়াসা আছে, নাতি আছে, পোতা আছে, লাতিন আছে, আমরাও চুমি, নাতিকে কোলে নি, গলা গাল চুমি, ঠোঁট চুমি, কপাল চুমি, তবে আপনি নাতি হোসেনকে চুমতে চুমতে শুঙাশুঙি করছেন কেন? জোরে বলুন
সুবহানাল্লাহ।
নবী গো, ও রাসূলুল্লাহ নবী গো, হুসেনকে চুমতেছেন, চুমা তো বুঝতে পারলাম, নওয়াসাকে চুমা যায়, নাতিকে চুমা যায়, তবে চুমতে চুমতে শুনতে শুরু করেছেন না ওগো নবী গো, আমার দয়ার নবী বলতেছে, ও সাহাবীরা শোনো গো, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান হোসেন হচ্ছে জান্নাতি যুবকদের সরদার। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আমার হাসান হোসেনকে তোমরা জানো কি, আমার দুলালি বেটি ফাতেমা সাইয়্যিদাতুন নিসা ফাতেমা তো জাহরা জান্নাতি বাগানের ফুল, ওই ফুলের কলি হলো হাসান হোসেন। হাসান হোসেনকে যখন চুমি নাতির মজা পায়, আর যখন শুঙে আমি জান্নাতি সুগন্ধ পাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এক ভাই দিয়েছে 200 টাকা দান মসজিদ, আল্লাহর ঘর জামা মসজিদে। আসেন তো দেখি, যে হোসেন মসজিদ বাঁচাতে, মেহরাব বাঁচাতে, মিনার বাঁচাতে, ঘর বাঁচাতে, ইসলাম বাঁচাতে নিজ গর্দান দান করেছে। দেখিছো আশিকে হোসেন, আশিকে হোসেন, হোসেনের কতজন প্রেমিক আছে যারা মসজিদের জন্যই দেখি তো 5000 টাকা করে পাঁচটা ভাই ইনশাআল্লাহ হবে। দেখি মসজিদের জন্যই যে হোসেন গর্দানকে কাটিয়েছে, শহীদ করেছে, যে হোসেন মসজিদের জন্য। এই আমার ভাইরা আছে, পাঁচটা ভাই 5000 টাকা করে হবে দেখি আল্লাহর ঘর। এই তো এক ভাই, নারে তাকবীর, নারে রিসালাত, আক্তার হোসেন সাহেব 5000 টাকার দান এই দিয়েছে।
রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
একটু দোয়া করি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়ানা হাবিবানা রাব্বুল আলামিন। আক্তার ভাই তোমার ঘরে দিয়েছে 5000 টাকা দান। আল্লাহ গো, আক্তার ভাইয়ের মনের আশা বাসনা পূর্ণ করে দাও, রুজি রোজগারে খাটনি কামায় বারকাত দাও, বালা মুসিবত দূর করে দাও, বিমারি থেকে শিফা দাও, ঋণ থেকে মুক্ত করে দাও, হারাম থেকে বঞ্চিত রাখো, শয়তানে মকর থেকে বাঁচাও, দুশমনের হাত থেকে বাঁচাও। রব্বুল আলামিন, যতজন এই মাহফিলে আছে আল্লাহ সবারই মনের বাসনা পূর্ণ করে দাও। আমিন আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হবে তার সঙ্গে কোন ভাই 5000 টাকা করে একজন হয়েছে, আর মাত্র ওই তো আমার এক জনাব দিয়েছে 5000। নারে তাকবীর, নারে রিসালাত, 5000 টাকার দান
জিন্দাবাদ।
জনাব বালবাটোলা নাসির শেখ 4500 সকালে। নারে তাকবীর, নারে রিসালাত, নাসির শেখ সাহেব
জিন্দাবাদ।
মানের 500 টাকা নগদ। তৈমুর 5 দিয়েছে, তৈমুর সাহেব 500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। এই তো আসবে, সুবহানাল্লাহ। হাসান আলী পঞ্চায়েত সমিতি থেকে 500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, 500 টাকা করে দিয়েছেন সুবহানাল্লাহ হাসান আলী, একটু দোয়া করি।
ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ। ইয়া আল্লাহ, যে ভাইরা দিচ্ছে 500, 1000, 2000, 5000, 10,000, আল্লাহ ইনাদের দানের বরকতে মনের আশা বাসনা পূর্ণ করে দাও। হে আল্লাহ, ইনাদের সবারই রুজি রোজগারে খাটনি কামায় বরকত দাও। আল্লাহ ইনাদের উদ্দেশ্য পূরণ করে দাও। হে রব্বুল আলামিন, যতজন মা বোনেরা আছে আল্লাহ ইনাদের সবারই আশা বাসনা পূর্ণ করো। আল্লাহ দুঃখ থেকে নিরাপদ রাখো। আল্লাহ বালা মুসিবত দূর করে দাও। ভারতের মুসলমানদের সম্মান উঁচু করে দাও। হে আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদের আল্লাহ হেফাজত করো। আমিন আমিন সুম্মা আমিন। দোয়া কবুল করে নাও রব্বুল আলামিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহ। হবে না ইনশাআল্লাহ। গো মা, ও খালারা, আপনাদের মধ্যে কোন মা হবে 1000 টাকা করে 10টা মায়ের কাছে চাইবো ইনশাআল্লাহ। মসজিদ আল্লাহর ঘরের জন্যই। নবী বলছে আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। নতুন টলার মেম্বার সাহেব 1000, কই আমার মেম্বার সাহেব কোনটা আছে? আমাদের মেম্বার সাহেব 1000 জি, আপনাদের গ্রাম জামাত সুবহানাল্লাহ 1000, 1000 না, তাহলে বাকি আরো 4000, বাকি 4000, 1000 নগদ 4000 করে 5000 মসজিদ সুবহানাল্লাহ। বাবলু গুজরঘাট থেকে 1000 টাকা সুবহানাল্লাহ। কদমতলি থেকে ইমারত সাহেব 500 টাকা। সাদ্দাম গ্রাম পঞ্চায়েত থেকে 500 টাকা সুবহানাল্লাহ। আব্দুর রহিম শেখ সাহেব দিয়েছে সুভাষ মোড় থেকে 500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তারাই দিয়েছে। যে ভাইরা একটু হাত তুলি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়ানা হাবিবানা তাবিবানা মাওলানা মুহাম্মাদিন। হে আল্লাহ, এই ভাইরা দান দিয়েছে আল্লাহ, ইনাদের দানগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে উদ্দেশ্য পূরণ করে দাও। হে রব্বুল আলামিন, ইনাদের দানের বরকতে আল্লাহ আমাদের যাই মুসলমানেরা আল্লাহ বিপদে আছে আল্লাহ বিপদ উদ্ধার করো। ইনাদের ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার তৌফিক দাও। হে আল্লাহ, ইনাদের রুজি রোজগারে খাটনি কামায় বরকত দাও, দুশমনের হাত থেকে রক্ষা করো, শয়তানি চক্রান্ত থেকে বাঁচাও। আমিন আমিন সুম্মা আমিন। দোয়া কবুল করে না রব্বুল আলামিন। হবে ইনশাআল্লাহ। মেম্বার সাহেব আপনারটা বাকি আছে, আরো কে দিয়েছে? গ্রাম পঞ্চায়েত থেকে তৈমুর দিয়েছে আরো 500 টাকা, আরো 1000 হলো তার। সুবহানাল্লাহ দিয়েছে দান। আল্লাহ থেকে বানাও ভাগ্যবান। জোরে বলুন আমিন।